আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা আপনাদের সামনে নিয়ে আসলাম সিরাজগঞ্জ উল্লাপাড়া লাহিড়ী মোহনপুর রেল স্টেশন বাজার সংলগ্ন সৌখিন এগ্রো ফার্মে। এই অ্যাগ্রো ফার্মের পক্ষ থেকে সকল সবাইকে অসংখ্য অভিনন্দন ও শুভেচ্ছা। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটা ফলো করছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি অরিজিনাল কলম্বিয়ান ব্রাহ্মা মুরগির পনেরো দিনের বাচ্চা। এই যে আমাদের এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে লাইট কালার, মাল্টি কালার এবং হালকা গোল্ডেন কালার, বাপ কালার, বিভিন্ন রকম বয়সী বিভিন্ন কালারের বাচ্চা আমাদের এই যে বোর্ডিংয়ে রয়েছে। তো যাহারা ব্রাহ্মা মুরগি শৌখিনভাবে পালন করতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করে সৌখিন অ্যাগ্রো ফার্মের থেকে বাচ্চা সংগ্রহ করে লালন পালন করতে পারেন। এই বাচ্চাগুলো এই যে গ্রীষ্মের সময় প্রচণ্ড তাপমাত্রাকে নিয়ন্ত্রণ তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে সক্ষম এবং প্রচণ্ড শীতকালে শীত প্রতিরোধ করার ক্ষমতা রাখে। বাচ্চাগুলোর বর্তমান দুটি ভ্যাকসিন কমপ্লিট করা হয়েছে, একটি রানীক্ষেত আরেকটি হলো গামবোরো। এই দুটি ভ্যাকসিন ইনশাল্লাহ কমপ্লিট হয়েছে। বাচ্চাগুলা যদি কেউ সংগ্রহ করতে ইচ্ছুক ইচ্ছুক হন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত মানের ব্রাহ্মা মুরগির বাচ্চা ক্রয় করতে পারবেন। এই বাচ্চাগুলো প্রত্যেকটা বাচ্চার পায়ে পর্যাপ্ত পরিমাণে ফেদার রয়েছে, সব বাচ্চাগুলোর পায়ে কবুতরের ন্যায় ফেদার রয়েছে। বড় হলে এই ফেদারগুলো আরও ফুটে উঠবে। তো যাহাদের এই ব্রাহ্মা মুরগির বাচ্চা ক্রয় করতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের সাথে যোগাযোগ করে ব্রাহ্মা মুরগির বাচ্চা ক্রয় করুন। সম্মানিত ভিউয়ার্স, এই বাচ্চাগুলোরই প্যারেন্টস এই যে আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা চেষ্টা করছি, এই বাচ্চাগুলোর প্যারেন্টস বড় হলে এরকম কোয়ালিটি সম্পন্ন হবে। এই যে হান্ড্রেড পার্সেন্ট এরকমই হবে। এই যে প্রচুর পরিমাণে ফেদার রয়েছে পায়ে, এই যে দেখতে পাচ্ছেন। তো যাহারা ব্রাহ্মা মুরগি ক্রয় করতে ইচ্ছুক আমাদের সাথে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত মানের ব্রাহ্মা মুরগি ক্রয় করতে পারেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এ বলেই আমরা আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি ইনশাআল্লাহ।